হ্যালো everyone, আজকের ভিডিওটা শুরু করলাম একদম সকাল সকাল, মানে একদম ভোর 6টার থেকে। তো দেখো এটা ছিল বিয়ের পরের দিনের vlog. তো বিয়ে মানে ভোরবেলা বেরিয়ে পড়েছি ছেলেকে নিয়ে, বললাম যেহেতু বিয়ের পরের দিনই একদম ওর exam ছিল, তো সেই জন্য তোমাদের দাদাভাই আমি নিয়ে বেরিয়ে পড়েছি ছেলেকে। মধ্যমগ্রাম থেকে যাচ্ছি দত্তপুকুরে ওকে নিয়ে। তো যাই হোক, স্কুলে পরীক্ষা দিয়ে আবার 11টার দিকে ফিরে চলেও এসেছি। তখন মর্নিংয়ে পরীক্ষা ছিল। তো তারপর বৌদি আমাদের এখানে দেখো টিফিন করে দিয়েছে, রুটি আর তরকারি। তো আমরা এখন গরম গরম খেয়ে নিচ্ছি। আর এটা কিন্তু তার অনেক পরে, মানে সেই 2টো 2:30টার দিকে, তারপর থেকে আর কোনো ভিডিওই করিনি। স্নান করে দেখো এখন ছাদে চলে এসেছি খেতে। সবাই এখানে বসে পড়েছে, বলতে দুই বোন, আমার দাদার ছেলে, আমার ছেলে, আর এই যে আমার পাশে আছে আমার বর। কারণ আমরা কিন্তু তিনজন খুব টায়ার্ড ছিলাম, সবাই বাড়িতে কিন্তু অনেক বেলা অবধি ঘুমিয়েছে, যেহেতু রাত জাগা হয়েছে। আর আমরা কিন্তু তিনজন ঘুমাতেই পারিনি। অত রাত্রে শুয়ে মাত্র 3-4 ঘন্টা ঘুমিয়ে আবার ভোরবেলা উঠে পড়েছি, ওকে নিয়ে exam দিতে গেছিলাম। তো সেই জন্য আমরা একটু তাড়াতাড়ি সকাল মানে সবার আগে খেয়ে নিয়েছিলাম বাচ্চা ওদেরকে নিয়ে, যেহেতু আমরা একটু ঘুমাবো। তো ঘুম দেখো এখন খাওয়া দাওয়া করবো। এখন খাওয়া দাওয়া সেদিনের মেনুতে ছিল হচ্ছে টক ডাল ছিল, সাথে হচ্ছে আলু ভাজা, আর এখানে ছিল ভোলা মাছের ঝাল। তো খাওয়াটা খুব সিম্পল হলেও কিন্তু খুব টেস্টি ছিল খাবার দাবারটা, আর খেতে খুব ভালোই লাগে এরকম সিম্পল খাবার। তো বিকালবেলা দেখো ঘুম থেকে উঠে এখন আমাদের বৌদি খাওয়াচ্ছে হচ্ছে ফুচকা। তো ফুচকা খেয়ে দিয়ে একদম কিন্তু রেডি হয়ে নিয়েছে, যেহেতু বিয়ের পরের দিন বললাম বউ আসার টাইম, তো সন্ধ্যাবেলা বউ আসবে, বৌদি আসবে নতুন, তো সেই জন্য আমরা এখন সবাই রেডি হয়ে নিয়েছি। আমার মাকে দেখতে পাই, দেখো বোন একটা কুর্তি পরেছে। এই দেখো আমরা এখন কিন্তু ওয়েট করছি। আর বৌদি, আমার মা কিন্তু মানে নতুন বৌদিকে নিতে গেছে, একটু পরেই দেখতে পাবে। আর আমরা এখন সবাই ওয়েট করছি ওরা আসবে আসবে, এরকম একটা মানে খুব দারুণ একটা ফিল হয় এই জিনিসগুলো। দেখো সবাই গল্প করছি গেটের সামনে দাঁড়িয়ে। এই যে আমার পিসি টিসি সবাই আছে, দুই পিসি, বড় পিসি, ছোট পিসি। তো দেখো ফাইনালি
তো দেখতেই পারলে যে দেখো মা নেমে গেছে গাড়ির থেকে এখন। তো এখন বৌদি নামবে একটু পরেই, মা আগে নেমেছে আর এই যে বৌদিকে নামাতে আমার বৌদি গেছে। এই যে দেখো বৌদি নেমে গেছে। যে দাদার বৌদি এসছে আমাদের বাড়ির পাশে যে মন্দিরের ভিডিও তোমাদের সবসময় দিই তারা মা, তো বাড়ির পাশে মন্দিরে এসছে এখন আগে প্রণাম করে নিতে। যেহেতু সবার ফার্স্ট ঠাকুরের প্রণাম ছাড়া কিছুই হয় না, ঠাকুরের আশীর্বাদ ছাড়া। তো এখন দাদার বৌদি সেখানেই তাই করছে, তারা মাকে দেখো প্রণাম করছে। এই যে দুজনে মিলে ভালোভাবে আশীর্বাদ চাইছে ভগবানের কাছে। তো তারপরে এখন আমাদের বাড়ির সামনে, মানে এখন আমাদের বাড়িতেই আসছে বৌদি, এখন যাবে। আর আমার হাতে ছিল তারা মায়ের পুজোর শাড়ি। তো এই যে এখন দেখো আমরা এখন বৌদিকে নিয়ে যাচ্ছি হচ্ছে বাড়িতে। তো আমরা কিন্তু একটু পরে দেখতেই পাবে এখন বরণ করার জন্য পিসি হাতে ছিল মিষ্টি আর জল, আর এই যে বরণের কুলো এখানে রাখা রয়েছে, জেঠি এখন করে নেবে বরণ। তো এই যে এখন বরণ করছে জেঠি সবাই, মানে দাদাকে আর বৌদিকে।
আর এখানে দেখো সবাই দাঁড়িয়ে আছে দেখছে। আর আমার দাদারা বোনরা কিন্তু এখানে গেট ধরার জন্য অলরেডি দাঁড়িয়ে আছে, একটু পরে দেখতে পাবে। এই দেখো অলরেডি কিন্তু সবাই এখানে দাঁড়িয়ে আছি আমরা, আমিও ছিলাম। আমি বলছিলাম দাঁড়াবো না, কিন্তু আমাকে ওরা বলছে না তুই না আসলে হবে না। তো এই যে আমরা দাঁড়িয়ে আছি অলরেডি। তো এখন গেট ধরবো, তাই জন্য যে শুভদা এ হচ্ছে মেন উদ্যোক্তা। তো এখন দেখো এই যে টাকাটা আমার হাতে কিন্তু দিয়েও দিয়েছে, 4001 টাকা ছিল এখানে। আর এই যে আমাদের বাড়ির নিয়ম হচ্ছে দেখো, মানে শিল নোড়াটা ধুতি সাদা কাপড়ে ধুতি কাপড়ে মুড়িয়ে গুটিয়ে গুটিয়ে বাড়িতে মানে ঘরে ঢুকতে হবে। তো এরকম নিয়ম কার কার আছে জানাবে। আর এই যে তারপরে যে রিচুয়ালসগুলো থাকে ঘরে ঢোকার পরে, যে মানে মুকুট জলে ভাসানো, তারপরে হচ্ছে আংটি খেলা, তো সেগুলোই বৌদিকে আমি আর বৌদি মিলে করাচ্ছিলাম। মানে বৌদি পাশে ছিল, বলে বলে দিচ্ছিলো আর আমি করাচ্ছিলাম। এই যে দাদার বৌদি ঘুরছে। তারপরে যেটা থাকে চাল খেলা, তো সেগুলোই সব করার পরে তারপরে আমি অনেক রাত থেকে একটু সব এসেছিলাম ঘরে। তো এসে দেখি এরা সবাই আমাদের ঘরে বসে, পিসি দাদার বউ টউ সবাই এখানে বসে গল্প করছে। তো এখানে পিসি পিসেমশাই দেখো বাপি সবাই আমাদের ঘরে, আর আমিই ছিলাম না, আমি এসছি, এসে দেখি সবাই বসে গল্প করছে। তো যাই হোক, চলো ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা।